একটু সতর্ক হয়ে যান। প্রত্যেক জায়গা থেকে যদি বাঁচতে চান ইসলামের তরিকায় চলুন, ইসলামের তরিকায় চলুন, তাহলে কিন্তু আমরা প্রত্যেক জায়গায় গিয়ে উদ্ধার হতে পারবো, নচিত মার খাবো, কারণ এটা বলেই দিয়েছে। কিন্তু একদিন একদিন যতই আমরা এদিকে ওদিকে চলে যাই, বহকে যাই, হেরে যাই, যেখানে আমাদেরকে নষ্ট নাবুদ করার চেষ্টা করুক না কেন, একজন যদি আল্লাহ ডাকার মতো থেকে যায়, কিয়ামত পর্যন্ত ইসলামের পতাকা নিচে যাবে না, আরো বুলন্দ হয়ে যাবে। জোরে বলুন। ধৈর্য ধরতে হবে নামাজের মাধ্যম দিয়ে, সবর ধরতে হবে নামাজের মাধ্যম দিয়ে। এই জন্য বলছে আমার আল্লাহ পবিত্র কালাম পাকে, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে, যারা ধৈর্যশীল, তাই না, তাদের সঙ্গে যদি কেউ না হয়, আমার আল্লাহ বলছে আমি তাদের সঙ্গী হয়ে যাই। জোরে বলুন। তো বেরাদার, এই দেখেন আরেকজন দিয়ে গেছে 2000 টাকা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা জাকিরুল হোসেন সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা জাকিরুল হোসেন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত।
আয় দেখেন, এই মা বোনেরা, আমি চলে যাব, বক্তা চলে এসেছে, আপনাদেরকে বিরক্ত করাবো না। যদি কোনোদিন মৌকা পাই, সময় পাই, হ্যাঁ না, জীবনের মাহফিল 3 দিন শুনেন তাহলে মন ভরবে, ঠিক না? জি, আজকে কিন্তু জীবনের মাহফিল না, এটা 12 ভেজাল ওয়ালা বক্তব্য দিলাম আজকে। কেন? একটু দুনিয়ার দিকে লক্ষ্য করে, ফলো করে, কারণ যে আমাদেরকে সঠিকভাবে টিকে থাকতে হবে বাবা, হ্যাঁ না, এটাই আমাদের মূল। হ্যাঁ, কারণ আমল সে বনতে হ্যায় জিন্দেগি, জান্নাত ভি জাহান্নাম ভি। আমরা যদি একটু নেশায় পড়ে যাই তাহলে কিন্তু সব দিশা হারিয়ে দেব। অতএব ওদিক থেকে সতর্ক হয়ে থাকবো আমরা, যেন সঠিকভাবে আমল করে চলতে পারি, হ্যাঁ না? তো মায়েদের জন্য আমি বলবো, এই খালা, আপনারা শেষের দিকে আমি বলবো এই গজলটা পড়ে দেবো, এই চাদরটা ওদিকে পাঠান তো একটু তাড়াতাড়ি করে। এটা আমার, এই ভাই কে আছে, আর কে আছে, যান পাঠান। হ্যাঁ দেন ওদিকে না, এই চট করে দেখছেন এই চাদরটা প্রত্যেক জায়গাতে যায়, বুঝলেন? এই চাদর যেন ফাঁকি না পড়ে, হ্যাঁ না? এর দোয়াটা করব জি, এই চাদরে যা পারেন। আর এদিকে 20টা খোদার বান্দা।
হ্যালো, ভলান্টিয়ার মেয়েরা চলে আসো তো, সামনে চলে আসো, যারা ভলান্টিয়ার আছে মেয়ের মধ্যে সামনে চলে আসো।
এইদিকে 20টা খোদার বান্দা 100 করে টাকা আমার হাতে দিতে পারবে বাবা? দেখি আপনাদের মোট কতটা আছে, একটু শেষের দিকে দোয়াটাও করে যাব, আর দুই একটা ছন্দ পড়ে চলে যাব। হযরত চলে এসেছেন, জি, আপনাদেরকে বিরক্ত করাবো না, একটু তাড়াতাড়ি করে 100 করে টাকা, এমন কিছু নাই বাবা, আমি চাইনি, বাকিটা দিয়ে দিবেন হুজুরের হাতে শেষে, না? জি, শেষ ভালো তো সব ভালো। আয় দেখেন দাদা জান আমার দিয়েছে 100 টাকা, দেখি একটা হলো, কি নাম?
রুহুল ইসলাম। একটা হলো, আর নাই। যদি এরকম হওয়ার দেওয়ার মতো দেখেন পকেটে আছে যাদের, হ্যাঁ দেখেন এই টাকা আপনার হারিয়ে যাবে না। সুবহানাল্লাহ। দেখেন বাপজান আমার বেশ কিছু টাকা দিয়েছে মাশাআল্লাহ, 1000 টাকা আছে নাকি 900 টাকা, মাশাআল্লাহ। দেখেন একটা হলো, আর একটা হয়ে গেল, এই আর একটা হলো, মানে 6টা 7টা 8টা, আর একটা হলো 9টা, আর একটা হয়ে গেল 10, আর একটা হলো 11, চেলাম 20। সুবহানাল্লাহ, চেয়েছি 20। কারো বয়সকে আল্লাহ করবে না কোনোদিন বুড়ি। জি, তো কেউ যদি পারেন একটু তাড়াতাড়ি করে। সুবহানাল্লাহ। তবে দেখি শেষ ভালো তো সব ভালো, রাত অনেকটাই হয়ে গেল। দেখেন আর একটা হয়ে গেল, 14টা কলম হয়ে গেছে। বাকি মনে হয় কটা, 20টা চাইলাম নাকি? তো 14টা কলম যদি হয়ে যেত বাকি আর 6টা, তো সুবহানাল্লাহ হয়ে যাবে আশা করছি। দেখেন আর একটা হয়ে গেল মাশাআল্লাহ, আর একটা হয়ে গেল 16টা, আর একটা হয়ে গেল 17টা। আর দেখি ইনশাআল্লাহ এরা ভাবছে যে টাকা নিয়ে যাব না বাড়িতে। 18, 19, সুবহানাল্লাহ। দেখেন আর একটা হয়ে গেল 20, আর একটা হলো 21, আর একটা হলো 22, আর একটা হয়ে গেল 23। বাকিটা মনে হয় 30 পারা হতে আর কটা বাকি? 7টা। কি বলেন? 7টা হলে গেলে 30 পারা কোরআনের দোহাই দিয়ে একটু দোয়া করবো। জি, যখন 23টা হয়ে গেছে তো 7টা কলম দেখেন আর একটা এসে গেছে মাশাআল্লাহ। দেখি বাপজান আমার আর একটা হয়ে গেল, দেখেন 24, আর একটা 25, দুজন দিয়েছে 26, আর কটা বাকি? 4টা। ভাগ্যবান কে আছে দেখি চট করে বলে দেবে কে আছে ভাগ্যবান? 4টা। জি, জবরদস্তি নয়, মহব্বতের মাহফিলে। সুবহানাল্লাহ, এটা একাই দিয়েছে একজন। এই দেখেন এটাও ধরে নিলাম এতে, তাই না? 24 আর একটা 25 নাকি না 26? 25 হলো, 25, হ্যাঁ 27 হয়ে গেছে, 27, আচ্ছা 28, 29, আচ্ছা হলো 30, দু চারটা বেশি হলেও কোনো ব্যাপার নাই। সুবহানাল্লাহ। এই দেখেন দিয়েছে 1000 টাকা। যে আশা নিয়ে দান দিয়েছে তাদের আশাকে তুমি পূর্ণ করে দাও। একবার দরুদ পড়ি, একটু আগে চলি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা চাদরটা চট করে নিয়ে চলে আসেন, চাদরটা গিয়েছে ওদিকে, আমি চাদর ছেড়ে কিন্তু যাব না, আর চাদর ছেড়ে যাব না আমি, ওই চাদর নিয়ে তারপর যাবো। হ্যাঁ, তো চাদর গিয়েছে ওদিকে, যার জন্য চাদর না আসা পর্যন্ত দুই একটা ছন্দ পড়ছি। কারা শুনবেন একটু হাত তুলে দেখান তো, সুবহানাল্লাহ। আর যদি না শোনার মুড থাকে তাহলে বলবো না, যদি শোনার মুড নিয়ে থাকে তাহলে ইনশাল্লাহ এরকমই যদি আপনারা হাত দেখান, হ্যাঁ না, তো ভালো লাগবে, ঠিক কিনা? তৈরা আই ভাই, অপারেটর আছে কি নাই নাকি? আছে, একটু দিয়ে দেন। মাইক খুব সুন্দর বাজছে, অসুবিধা নাই, খুব সুন্দর সার্ভিস দিয়েছে, হ্যাঁ না? তো ভাই অপারেটর সাহেব আর একটু যদি পারেন দিয়ে দেন, শেষের দিকে দুই একটা ছন্দ পড়ে দিই। তোইরা I I I I I, যেগুলা বাকি আছে তোরা আই, হ্যাঁ না? এদিকে দেখেন 41, 30, 31, ওইদিকে 32 হয়েছিল, এদিকে দুটো 34, হ্যাঁ না? গজলটা পড়ছি, বাকিগুলো যেগুলা বাকি আছে চলে আসবে। তোইরা I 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 K যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা I K যাবি সোনার মদিনা। একটু জোরে বলে, আর একটু জোরে। আরে মনে বড় আশা আছে, যাব যাবি মদিনাতে গো, ওই মদিনায় গেলে পরে, ওই মদিনায় গেলে পরে মিটবে মনের বেদনা, তোরা আইকে যাবি সোনার মদিনা, আমার মন তো কোথাও ঠিকে না, তোরা আইকে যাবি সোনার মদিনা। একটু জোরে বলো না। তোরা I I I I I I K যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা আই কে যাবি সোনার মদিনা। আর মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে গো, হা হা সুরমা বলে চোখে দিলে, সুরমা বলে চোখে দিলে বেদনা আর থাকবে না, তোরা আইকে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা আইকে যাবি সোনার মদিনা। জোরে বলো, একবার হাত তুলে বলুন। কিছু কিছু লোক ফাঁকা বলছে দুটাই শেষ পড়েছেন, ছেড়ে দেন।
আচ্ছা, শেষ ছন্দটা পড়বো না ছেড়ে দিব? হ্যাঁ, কারা শুনবেন একটু হাত তুলে দেখান সুবহানাল্লাহ। তোইরা I I I I I I I I K যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা, আমার মন তো কোথাও ঠিকে না, তোরা I K যাবি সোনার মদিনা। আরে নবীর আশিক এ বাবা, আরে নবীর আশিক হে দরুদ পড়ে, রওজা শরীফ সামনে করে গো, আহা নবীর কদম চুমলে পরে, নবীর রোজা চুমলে পরে জান্নাত হবে ঠিকানা। তোরা আইকে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা আইকে যাবি সোনার মদিনা, আমার মন তো কোথাও ঠিকানা, তোরা আইকে যাবি সোনার মদিনা। জোরে বল তোরা I I I. মনে হয় এটা কথা হলো 46টা না 44টা হয়েছে। হ্যাঁ, 44টা, ছটা বাকি আসবে না, আসবে না দাদা? এই গজলটা পড়েই দিচ্ছি, হ্যাঁ না? ছটা ইনশাআল্লাহ চলেই তো যাচ্ছি, হ্যাঁ না? হুজুর বসে আছেন। আর দেখেন আপনাদেরকে আমি এতক্ষণ ধরে খুব সুন্দরভাবে আল্লাহ যতটুকু বলাচ্ছেন আমি কিন্তু আপনাদের কাছে পৌঁছাচ্ছি, হ্যাঁ না? আমাকে ফরমাইশ করেছে আমার এই জালসা কমিটি যে ওই আল্লাহ আল্লাহ জিকিরটা যে করলেন ওইটাই দুবারা একটু দুই একটা ছন্দ আরো পড়ে দেন। আচ্ছা বলেই দিব, ছটা কলম আসবে না? 100 করে টাকা চেয়েছে, এমন কিছু না, আসবে না? দেখি ফরমাইশ করেছে কারা এইরকম নিয়ত করে বসে আছেন যে আল্লাহ এই রাতটা আজকের রাত আমাদের ভাগ্যবানদের রাত, তাই না? ছটা কলম এমনও কিছু নেই বাবা, 100 করে টাকা। একবার ওই বিরিয়ানির হোটেলে গেলে পরে 120 টাকা প্লেট, জি। আর যুবক ভাইরা এখন বেশি যায়, তো 100 করে টাকা চেয়েছি আমি, জি। হ্যাঁ, শেষ ছন্দটা পড়িয়ে দিচ্ছি। দেখছেন এইরকম যখন গজল আমরা এক একটা জায়গাতে পড়ি, এদিকে আপনার কি বলছে কালিয়াচক, মুর্শিদাবাদ, আর দেখেন একটা হলো, দুটা হলো, তিনটা হলো, আর এদিকে আপনার ইসলামপুর চোপড়া হলো। যখন আমরা এই গজলগুলো পড়ি, কারণ যে এক কলেজা থেকে বের হয়, বুঝতে পেরেছেন না? জি, কলেজা থেকে বের হয়। হ্যাঁ, শ্বাস কত লাগে, তো এই টাকাতে এমনি কাপড়ে ভরে দেয়, এখানে কিন্তু কাপড়ে ভরতে হবে না, আমার হাতে ভরতে হবে। আমি চেয়েছি ছটা কলম, তিনটা এসছে আর তিনটা বাকি। জি দেখেন তিনটা, আর কেউ আছে? চট করে বলে দেবে, আমি ছন্দটা পড়ছি শেষ করে দেবো। এই চাদরটা নিয়ে এসো তাড়াতাড়ি, বাকি থেকে দেবে, বাকিগুলো ছেড়ে দাও, যা দিবে দিয়ে দিবে হুজুর কাছে। হ্যাঁ, তো আমি ছন্দটা পড়ছি, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে। এদিকে বন্ধ করেন তো, ওই দিক থেকে।
মাশাআল্লাহ। কারণ যে দেখেন জিকিরে সব আছে, তাই না? জিকিরে সব আছে, যার ফলে দুই একটা ছন্দ প্রথমেই পড়েছিলাম, আবারও দ্বিতীয়বার আমি ইনাদের ফরমাইশ মোতাবেক কমিটিদের ফরমাইশে আমি পড়ে দিয়েছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল। আল্লাহর ঘরে চল বান্দা, আল্লাহর ঘরে চল, আল্লাহর ঘরে গেলে বাবা, এই এই আল্লাহর ঘরে গেলে বাবা, আল্লাহর ঘরে গেলে বাবা ঈমান হবে উজ্জ্বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল।
জোরে বলুন, আর একটু জোরে, একবার হাত দেখিয়ে দেন।
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল, আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহর ঘরে গেলে বাবা, আল্লাহর ঘরে গেলে গো মা, ঈমান হবে উজ্জ্বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল। যেই আল্লাহ তোর সজন করেছে ওই আল্লাহকে ডাকরে, আল্লাহর নামটি জপলে বাবা পার পাবি রোজ হাসরে।
জোরে বলে, আরো জোরে।
যেই আল্লাহ তোর সজন করেছে ওই আল্লাহকে ডাকরে, আল্লাহর নামটি জপলে বাবা পার পাবি রোজ হাসরে। আল্লাহর নামটি কি যে মধুর, আল্লাহর নামটি কি যে মধুর, আল্লাহর নামটি কি যে মধুর, জপলে হয়ে যাবি পাগল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহর ঘরে চল বান্দা, আল্লাহর ঘরে চল। আল্লাহর ঘরে গেলে বাবা, আল্লাহর ঘরে গেলে বান্দা ঈমান হবে উজ্জ্বল। আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহর ঘরে চল বান্দা, আল্লাহর ঘরে চল।
মাশাআল্লাহ, এই দিয়েছেন 100 টাকা। আর মায়েদের তরফ থেকে অনেকগুলো এসেছে, আর এদিকে দিয়েছে 1000, দিয়েছে 200, আর লিব না, অনেক দিয়েছে মাশাআল্লাহ, অনেকগুলোই দিয়েছেন আপনারা, যথেষ্ট দিয়েছেন আলহামদুলিল্লাহ। এতক্ষণ ধরে আপনারা বসে থাকলেন। আর দেখেন হুজুর কিবলা বসে আছেন, ইনার মূল্যবান বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। জি, এই গুনাহগারের জবান থেকে টুটা ফোটা ভাষায় যতটুকু পারলাম, তাই না, এরকম বক্তব্য দিতে গেলে সারা রাত কেটে যাবে বাবা, শেষ হবে না। তো আমরা মেহমানকে ডেকেছি দূর থেকে, যেহেতু সবাইকে একটু একটু করে সময় করে দিলে পরে শুনতেও ভালো লাগবে, শোনাতেও ভালো লাগবে, ঠিক না বাবা? অতএব আমি আপনাদের কাছে এতটুকুই শুধু আবদার করব যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের কোনো গ্যারান্টি নাই, সফরে আজকে এখানে কালকে ওখানে বিভিন্ন জায়গায় যেতে হয়, কখনো একাই যেতে হয়, কখনো কাউকে সাথে নিয়ে যেতে হয়, বুঝলেন, কোনো ঠিক নাই। তবে আল্লাহর হুকুম যতক্ষণ না হয় কারো পাওয়ার চলবে না। আর আল্লাহর যদি হুকুম হয়ে যায়, এটা তো একটা বাহানা, বলে আহারে অ্যাক্সিডেন্ট করে গেল, আহারে ও তো পানিতে ডুবে গেল, তাই না, বলছে বিল্ডিং ভেঙে পড়ে গেল, এটা তো কিছু না, এটা একটা বাহানা। কিন্তু মৃত্যু তো আছে, তাই না? ওইখানে আছে বলেই ওখানে পৌঁছাতে হয়েছে। আপনি যেখানেই যান মৃত্যু আপনাকে ছেড়ে দেবে না। মরার আগে ঈমান তাজা করতে হবে, মরার আগে সঠিক হয়ে যেতে হবে, যেন আমরা নবীর কলমা পড়ে নবীর আশিকের পেহচান দিয়ে আমরা যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি ইমানের সঙ্গে। শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমাদের জবানে কলমায়ে তাইয়্যিবা জারি থাকে, আর আমরা যেন সঠিক আমল করে কবরে যেতে পারি। কারণ ওখানে কিন্তু একদিন হিসাব দিতে হবে বাবা, জানেন ওখানে হিসাব কার হবে? মরা মানুষের কার হবে হিসাব? হিসাব কার হয়? আরে বাবা, জিন্দা মানুষের হিসাব হয় না। ওখানে এখানে মরবেন আর কবরে পড়বেন, আবার ওখানে আপনাকে জীবিত করে এক এক করে তিল তিল করে আপনাকে জবাব দিতে হবে আপনি কি করেছেন। এই মাহফিলে যারা এসেছে এটা সাক্ষী হয়ে গেল, যারা বাইরে আছে ওইটাও কিন্তু ওদেরকে জবাব দিতে হবে। কারণ এখানে যারা বসে আছে এদের গ্যারান্টি আমার আল্লাহ নিজেই নিয়েছে। যারা বলেন, এখানে যারা আছে এদের গ্যারান্টি, যেখান থেকে সামিয়ানা, এটা যখন অনুষ্ঠান বাড়িতে চলে যাবে, বিয়ে বাড়িতে, তো এটা বিয়ের প্যান্ডেল নাকি? আর যখনই এটা এই প্যান্ডেলটাই ওখান থেকে খুলে আসার পরে জালসা মাহফিলে লাগবে, তো এটা জান্নাতি মাহফিল। জোরে বলেন, এই জান্নাতি মাহফিলের গ্যারান্টি আমার আল্লাহ নিজেই নিয়েছে। বলে কি করে? বলে তুই মরে দেখ।